এরপরে প্রশ্ন হলো, আমরা সুন্নত ভাব কাটবো, পুরুষের চুল এর ক্ষেত্রে রাখার পদ্ধতি, সুন্নত পদ্ধতি তিনটা। একটা হলো কান পর্যন্ত অথবা কাঁধ পর্যন্ত বা মাঝামাঝি চুল রাখা, জুম্মা, লিম্মা, অফরা, তিন ভাবে। এই কান থেকে নিয়ে কাঁধ পর্যন্ত এই তিন ভাবে মোট চুল রাখাটা হলো সুন্নত। আর একভাবে চুল রাখা যায়, সেটা হলো গোটা মাথার চুলকে সমান করে কাটলেন, সেটা যত ছোট করেন বা যত বড় রাখেন, কিন্তু এই সুন্নার ছোট, এর চাইতে ছোট ভার্সনে আপনি পুরো মাথার চুলকে সমান করলেন, এটা হলো জায়েজ। আর এক প্রকারের চুল রাখা গুনাহের কথা, সেটা হলো কাজা। সেটা হলো আজকাল কিছু টিকটকার পাবেন, কিছু এই টাইপের, ওই যে আরো কি কি আছে না অ্যাপ এরকম টিকটক টাইপের, এগুলার দেখবেন যে চুল রাখে ইবলিসের মতো, মাথার মাঝখান দিয়া আপনার ওই ধান ক্ষেতের ধান কাটলে যেরকম নাড়াটা থাকে না, ওই রকম কিছু চুল মাঝখান দিয়া থাকে আইলের মতো, আর দুই পাশ দিয়া চেঁচে ফেলায়। দেখছেন না দেখেন নাই? দেখতেই কেমন একটা ইবলিস ইবলিস এবং একটা উদ্ভট উদ্ভট ভাব লাগে, ঠিক না বেঠিক? তো এই টাইপের চুলকে হাদিসে কাজা বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে চুল কাটতে নিষেধ করেছেন, অতএব এটা জায়েজ নাই। আপনি হয় সম্পূর্ণ ছোট করবেন, আর না হলে লম্বা রাখবেন, এটা হলো সুন্নাত। আর মেয়েদের জন্য চুল যত লম্বা রাখা যায় ভালো, তবে তারা খাটো করতে চাইলে খাটো করতে পারেন। উম্মাহাতুল মুমিনিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তারা খাটো করেছেন, কিন্তু খাটো করতে আবার এমন খাটো করবেন না যে পুরুষ এবং নারী দেখতে একরকম হয়ে যায় এবং সাদৃশ্য হয়ে যায়, সেটা যেন না হয়।